আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়ার পর ঢাকার রাজপথে নেমে আসে সাধারণ মানুষ। মিছিল করে স্লোগানে স্লোগানে রাজপথ প্রকম্পিত করে তোলেন তারা। মিছিলে অংশ নেয় শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ। মিছিল থেকে কোথাও কোথাও আওয়ামী লীগ কার্যালয় এবং দলটির নেতাদের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। আগুন ধরিয়ে দেওয়া হয় ধানমন্ডির বত্রিশ নম্বরে।
bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়লে ঢাকার রাজপথ সহ অলিতে গলিতে, পাড়ায় মহল্লায় সাধারণ মানুষ নেমে আসে। এ সময় তারা আনন্দ উল্লাসে মেতে ওঠে। কোনো কোনো মিছিলকারীকে ঈদ মোবারক বলে একে অপরকে শুভেচ্ছা জানাতেও দেখা যায়। মিরপুরের ষাট ফিটে মিষ্টি বিতরণ করতেও দেখা যায় কাউকে কাউকে। কোনো কোনো অভিভাবক মোটর বাইকে করে নিজের শিশু সন্তানদের নিয়ে মিছিলে অংশ নেন। শিক্ষার্থীদের চেয়ে এদিন সাধারণ মানুষের সংখ্যাই বেশি ছিল রাজপথে। মিরপুর রোডের শ্যামলী এলাকা হাজার হাজার ছাত্র জনতা স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে। গত পনেরো বছরের আওয়ামী শাসনের সমাপ্তিতে মানুষ যেন হাঁফ ছেড়ে বেঁচেছে। তবে মিরপুর ষাট ফিট ও শ্যামলীতে আওয়ামী লীগের একাধিক কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এর মধ্য দিয়ে দলটির প্রতি দেশের মানুষের দীর্ঘদিনের ক্ষোভ উঠে এসেছে। হামলা করা হয়েছে আওয়ামী লীগ নেতাদের বাসভবনেও। হামলা হয়েছে শ্যামলীর রিং রোডে অবস্থিত আদাবর থানায়। বিকাল সোয়া পাঁচটার দিকে থানার কাছ থেকে গুলির শব্দ পাওয়া যায়। এ সময় সড়কে উপস্থিত জনতার মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দৌড়ে আশপাশের গলিতে আশ্রয় নেন তারা। অন্যদিকে গণভবনে প্রবেশ করে লুটপাটের চিত্র উঠে আসে মানুষের হাতে বহন করা সেখানকার বিভিন্ন পণ্যে। এক ব্যক্তি সেখান থেকে একটি চেয়ার নিয়ে যাওয়ার সময় উৎসুক অনেকেই তাকে থামিয়ে ওই চেয়ারে বসে ছবি তোলেন। এছাড়া রিং রোডের কোথাও কোথাও সাধারণ মানুষের উচ্ছৃঙ্খলতাও চোখে পড়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।